বহু প্রতীক্ষিত পশ্চিমবঙ্গের ডিএ মামলাটি আজকে কোর্ট নাম্বার পাঁচে আইটেম নাম্বার দুয়ে একদম টপ অফ the লিস্টে honourable justice Vikram Nath, honourable justice Sanjay Karol এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারের আজকে থ্রি জাজ বেঞ্চে লিস্টেড ছিল শুনানির জন্য। The State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others, এই যে মামলাটি, এই মামলাটি আজকে শুনানির জন্য লিস্টেড ছিল এবং সেই মামলার আজকে শুনানি কি হয়েছে তার ডিটেলস ব্যাখ্যা এবং পরবর্তী শুনানি কবে রয়েছে, মহামান্য বিচারপতিরা এই ডিএ মামলা নিয়ে কি মন্তব্য করলেন, রাজ্যের আইনজীবী মানে অভিষেক মনু সিংভি তিনি কি জানালেন এবং এমপ্লয়িজদের আইনজীবী তারা কি জানালেন এবং আজকে কি অর্ডার হলো তার ডিটেলস ব্যাখ্যা এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অনুরোধ করব আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের যে কোনো আপডেট পাওয়ার জন্য। আজকে যখন কোর্ট নাম্বার পাঁচ বসলো এবং ঠিক যখন মেনশনিং চলছিল বিভিন্ন মামলার, ঠিক সেই মুহূর্তে রাজ্যের আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি তিনি কিন্তু এলেন এবং মহামান্য বিচারপতিদের কাছে আইটেম নাম্বার থার্টি ফোরকে প্রথমে অ্যাডজর্নমেন্ট চাইলেন অন্য একটি ম্যাটার, মহামান্য বিচারপতিরা সেইটাকে অ্যালাউ করলেন। এরপরে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বললেন, my lord, আমরা অ্যানাদার একটি ম্যাটার যেটি আইটেম নাম্বার দুয়ে রয়েছে ডিএ মামলা পশ্চিমবঙ্গের, সেই মামলাটিও আমরা মানে অ্যাডজর্নমেন্ট চাইছি, তার কারণে এই ম্যাটারটি সেকেন্ড টাইম আপনাদের কাছে এসছে, টপ অফ the বোর্ডে আজকে আছে, কিন্তু অন্য ডেট দেওয়া হোক, তার কারণ অনারেবল জাস্টিস পাদ্রিওয়ালার বেঞ্চে ডক্টর অভিষেক মনু সিংভির নাকি একটি পার্ট হ্যাড ম্যাটারের শুনানি রয়েছে, অতএব তিনি আজকে এই ডিএ মামলার জন্য সময় দিতে পারবেন না, অতএব এই ম্যাটারটিকে যাতে করে আজকে শুনানি না করানো হয়, অন্য একটি ডেট যাতে করে দেওয়া হয়। মহামান্য বিচারপতি জিজ্ঞাসা করেন যে এটি কোন ম্যাটার, তখন এমপ্লয়িজদের পক্ষে আইনজীবী ছিলেন করুণা নন্দী, তিনি বলেন যে এটি ডিএ ম্যাটার। এরপরে রাজ্যের আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি তিনি বলেন যে my lord, West বেঙ্গলের যে ডিএ ম্যাটার সেই ম্যাটার এটি, এবং তিনি রাজ্যের পক্ষের হয়ে বলছেন। তখন অনারেবল জাস্টিস তিনি বলেন যে আপনি কি পিটিশনার, রাজ্যের পক্ষ থেকে মামলা করেছেন? তখন ডক্টর অভিষেক মনু সিংভি তিনি বলেন হ্যাঁ, রাজ্য হচ্ছে এই মামলায় পিটিশনার এবং এটা একটা লার্জ ম্যাটার, এখানে প্রচুর টাইম লাগবে এবং অন্য ডেট যাতে করে দেওয়া হয়, যদি সম্ভব হয়, পসিবল হয় তাহলে খুব কাছাকাছি ডেট দেওয়া হোক, কিন্তু আজকের দিনে যাতে করে এই মামলার শুনানি না করানো হয়, এমনই কিন্তু রাজ্যের আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভি আজকে জানালেন। এই সময় যারা এমপ্লয়িজদের পক্ষ থেকে যিনি বলছিলেন করুণা নন্দী ম্যাডাম, তিনি দেখলাম বললেন যে my lord, এই যে ডিএ ম্যাটারটি এটি এগারো বারেরও বেশি সময় ধরে কিন্তু কোর্টে আসছে, কিন্তু তার শুনানি হচ্ছে না। তিনি এমপ্লয়িজদের পক্ষ থেকে বলছেন, যারা ডিএ থেকে বঞ্চিত তাদের পক্ষ থেকে।
জানুয়ারি দু হাজার তেইশ থেকে এই ম্যাটারটি রেডি ফর ফাইনাল হিয়ারিংয়ের জন্য রয়েছে, কিন্তু তার শুনানি হচ্ছে না। পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ সালেও অনারেবল জাস্টিস কারল তিনি বলেছিলেন যে হায়ার লিস্টে রাখা হবে ম্যাটারটিকে শুনানির জন্য। তারপরে এমপ্লয়িজদের পক্ষ থেকে ম্যাটারটিকে মেনশন করে করা হয়েছিল যেন টপ অফ the লিস্টে রাখা হয়, এবং তারপরে টপ অফ the লিস্টে আসার পরে তারা আবার বলেছিলেন যাতে করে ম্যাটারটিকে ডিলেট না করা হয়, এবং বর্তমানে ম্যাটারটি টপ অফ the বোর্ডেই রয়েছে আইটেম নাম্বার দুয়ে, এবং যাতে করে এই ম্যাটারটিকে শুনানি মানে এই যে ডক্টর মনু সিংভি তিনি যেটা বলছেন যে পিছিয়ে দেওয়া হোক, একটা অ্যাডজনমেন্ট দেওয়া হোক, তো সেই ক্ষেত্রে এই অ্যাডজনমেন্টটা যাতে করে অনেক বড় না হয়, মানে খুব কাছাকাছি ডেট যাতে করে দেওয়া হয়, এমনই কিন্তু আর আর্জি জানিয়েছেন আজকে এমপ্লয়িজদের আইনজীবী। এবং করুণা নন্দী ম্যাডাম তিনি বলেন যে my lord, যদি সম্ভব হয় তাহলে আগামীকালই ম্যাটারটিকে দুপুর দুটোর সময় যাতে করে রাখা হয়। এই সময় অনারেবল জাস্টিস তিনি বলেন যে এই ম্যাটারটি কি অ্যাডমিটেড ম্যাটার হয়েছে? তখন করুণা নন্দী ম্যাডাম তিনি বলেন যে এটা ফাইনাল হিয়ারিংয়ের জন্য রেডি আছে সিন্স দু হাজার তেইশ থেকে। তো এরপরে অনারেবল জাস্টিস তিনি বলেন যে এখানে কি কোনো স্টে অপারেশন চলছে? এবং এই বলার পরেই অনারেবল জাস্টিস তিনি বলেন ঠিক আছে, তাহলে নেক্সট উইকের টিউসডে আমরা ম্যাটারটিকে রাখবো। তখন করুণা নন্দী ম্যাডাম তিনি বলেন যে টিউসডে যাতে না রাখা হয়, সেদিনকে তার একটা সমস্যা রয়েছে। এই সময় ডক্টর অভিষেক মনু সিংভি তিনি আবার আপত্তি জানালেন। তিনি বললেন যে my lord, এটি অনেক বড় ম্যাটার, যাতে করে এই ম্যাটারটিকে একদম পোস্ট সামার ভ্যাকেশনে রাখা হয়, মানে জুলাই মাসে যাতে করে রাখা হয়, এরকমটাই তিনি বলেন। অনেক সময় লাগবে হিয়ারিং করাতে। এমপ্লয়িজদের আইনজীবী অর্থাৎ রাজ্যের বিপক্ষে যারা লড়াই করছেন, ডিএ মূলত ডিএর লড়াই যারা করছেন, তাদের আইনজীবীরা আপত্তি জানালেন। এই সময় দেখলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও কোর্টরুমে ঢুকলেন, তিনিও কিছু আপত্তি জানালেন। তো সর্বশেষ সম্মতিক্রমে মহামান্য বিচারপতিরা ওয়েডনেসডে অর্থাৎ চোদ্দোই মে দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় কিন্তু ফিক্সড করলেন। দুপুর দুটোর সময় বলতে গেলে ডক্টর অভিষেক মনু সিংভি রাজ্যের পক্ষ থেকে তিনি জানালেন যে ম্যাটারটিকে যাতে করে চোদ্দোই মে যদি রাখা হয় তাহলে দুপুর দুটোর সময় যাতে রাখা হয়। দুপুর দুটোর সময় রাখলে রাজ্যের পক্ষে তিনি বলতে পারবেন, সওয়াল করতে পারবেন, এবং সেই বিষয়ে কিন্তু বিচারপতিরা সম্মতি হলেন এবং তারা কিন্তু চোদ্দোই মে দুপুর দুটোর সময় দু হাজার পঁচিশ সালে এই ম্যাটারটিকে শুনানির জন্য রাখলেন সবার সম্মতিক্রমে। এবং এই অর্ডারটাই তারা লিখলেন আজকে মহামান্য বিচারপতিরা, যে এই মামলায় যে অর্ডারটা দিলেন যে রাজ্যের আইনজীবী তিনি আজকে এই ম্যাটারে অ্যাডজনমেন্ট চেয়েছেন তার কিছু পার্সোনাল গ্রাউন্ডে, সেই অ্যাডজনমেন্টটা সকলের সম্মতিক্রমে মহামান্য বিচারপতিরা অ্যালাউ করেছেন এবং আজকে এই ম্যাটারের কোনো আর শুনানি হবে না। নেক্সট হিয়ারিং ডেট যেটা ঠিক করা হয়েছে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সালে দুপুর দুটোর সময়। তো এরপরে কিন্তু এই ম্যাটারটি আজকে ক্লোজড হলো। এরপরে আজকে ডিএ ম্যাটারে যেটা আশা করা যাচ্ছিল যে কোনো একটা শুনানি হবে এবং রাজ্য সরকারি কর্মচারীরা যে ডিএর দাবি নিয়ে মামলা করেছিলেন এবং তারা যেটা যেখানে তারা জয়যুক্ত হয়েছিলেন কলকাতা হাইকোর্টে, এরপরে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, তো সেখানে তারা সুপ্রিম কোর্টেও জয়যুক্ত হন কিনা সেই আশায় তারা ছিলেন, সকলেই এই দিকে তাকিয়েছিলেন। তো আজকের এই আপডেট একদম সকালের দিকেই মামলা মেনশনিং এর সময়ই কিন্তু এই মামলাটি আজকে আর উঠলো না। তো এর পরবর্তী চোদ্দোই মে দেখা যাক কি হয় ডিএ মামলায়। পরবর্তী আপডেট থাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।